আজ বন্ধুরা আমি মেরি বিস্কুট নিয়েছি। এই মেরি বিস্কুটে আমি কালোজাম মিষ্টি বানিয়ে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে বানাবো, আর আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, খুব ভালো লাগবে। এখন মেরি বিস্কুটটাকে আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। আমি এক প্লেটের মতো বিস্কুট নিয়েছি। এই বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি। এবার গুঁড়ো বিস্কুটটা একটু চেলে নিচ্ছি। বিস্কুটের গুঁড়োটা একটু চেলে নিলে তাহলে মিষ্টিগুলো কিন্তু গোল গোল হবে, সমান হবে। এই যে বিস্কুট গুঁড়োর যে দানাগুলো রয়েছে না, এই দানাগুলো থাকলে মিষ্টিগুলো কিন্তু সমান হবে না। এই দেখুন, পুরোপুরি এটা বেরিয়ে গেছে। এটাকে আমি আবার গুঁড়ো করে নেব। এবার আমি তিনটে এলাচ শিলের মধ্যে দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। এই এলাচ গুঁড়োটা যদি বিস্কুটের মিষ্টির মধ্যে দেওয়া যায় তখন একটু স্বাদটাও ভালো হয় আর গন্ধটাও কিন্তু ভালো আসে। এলাচটাকে গুঁড়ো করে নিয়েছি, এটাকেও চেলে নিচ্ছি। বিস্কুট গুঁড়োর মধ্যে চেলে দিয়ে দিচ্ছি। বিস্কুট গুঁড়োর মধ্যে এলাচ গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে বিস্কুট গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নেব। অল্প অল্প করে দুধটা দিয়ে দিচ্ছি।
এর মধ্যে কোনো কিন্তু জল দেওয়া চলবে না, দুধ দিয়েই মাখাতে হবে। এখন বিস্কুট গুঁড়োটাকে ভালো করে একটু মেখে নিয়েছি, একটু চিটচিটে ভাব করে রেখেছি। এইভাবে থাকলে তাহলে মিষ্টিটা কিন্তু নরম হবে, ভালো হবে। এখন এটাকে একটুক্ষণের জন্য রেখে দিচ্ছি। এখন 10 মিনিট হয়ে গেছে আমি রেখেছিলাম। এবার এটাকে একটু ভালো করে মেখে নিয়ে মিষ্টিগুলো তৈরি করে নাও। মিষ্টিগুলো তৈরি করব, তার জন্য আলাদা পাত্রে সাদা তেল একটু অল্প করে মাখিয়ে নিচ্ছি। হাতে একটু অল্প করে তেল মেখে নিয়েছি। এবার ভালো করে এটাকে একটু মেখে নিয়ে মিষ্টিগুলো বানিয়ে নেব। আলাদা পাত্রের মধ্যে নিয়ে একটু ভালো করে মেখে একটু লম্বা করে নেব। লম্বা করে নিলে মিষ্টিগুলো একই সাইজের হয় আর কাটতে সুবিধে হয়। এবার এটাকে দু হাফ করে নিচ্ছি। এবার অল্প অল্প করে এখন কেটে নিচ্ছি। দেখুন, খুব বেশি বড়ও নয় আর খুব বেশি ছোটও নয়, মাঝারি সাইজের করে কেটে নিচ্ছি। এটা এরকম করে সবগুলো কেটে নেব। এখন সবগুলো কাটা হয়ে গেছে, এগুলোকে হাত দিয়ে গোল করে নিচ্ছি। দেখুন, একটুও কিন্তু ফাটা দাগ নেই, খুব সুন্দরভাবে গোল হয়ে গেছে। এইভাবে করে সবগুলো গোল করে নিচ্ছি। বিস্কুট দিয়ে যদি এই মিষ্টিগুলো বানানো যায়, এই মিষ্টিগুলোর গায়ে একটুও ফাটা দাগ থাকবে না, খুব সুন্দর গোল হয়ে যাবে আর একদম সমান হবে। এখন সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি, এগুলোকে এখন ভেজে নেব। মিষ্টিটা ভেজে নেওয়ার আগে আমি এখন চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। এখন কড়ার মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। ওই জলের মধ্যে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালো করে নাড়াচাড়া করে গলিয়ে নেব। এখন চিনিটা একেবারে গলে গেছে। এবার থেতো করা এলাচটা দিয়ে দিচ্ছি। এখন চিনির শিরাটা একটু চিটচিটে ভাব এসে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো ভাজার জন্য কড়াই তেলটা দিয়ে দিচ্ছি।
মিডিয়াম গরম তেলে কিন্তু ভাজতে হবে মিষ্টিগুলো।
গরম তেলের মধ্যে একটি একটি করে মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে ওগুলোকে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। বেশি নাড়াচাড়া করা চলবে না, আস্তে আস্তে ধীরে ধীরে এটাকে নাড়াচাড়া করতে হবে।
এখন মিষ্টিগুলোকে নাড়াচাড়া করে একটু কালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার এটাকে আমি এখন চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এইভাবে করে নাড়াচাড়া করে নিলে তাহলে কিন্তু চিনির শিরাটা মিষ্টির মধ্যে ভালোভাবে ঢুকে যাবে।
আবার যে বাকিগুলো মিষ্টি রয়েছে তেলের মধ্যে দিয়ে একই রকমভাবে এগুলোকেও ভেজে নেব। মিষ্টিগুলো দেওয়ার কিছুক্ষণ পর কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে।
এখন বাকি মিষ্টিগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
এখন বাকি মিষ্টিগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
এগুলোকেও চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি।
এগুলোকে চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি।
এই যে মিষ্টিগুলোকে চিনির শিরার মধ্যে 10 মিনিট ডুবিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু চিনির যে রসটা মিষ্টির মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। 15 মিনিট আমি মিষ্টিটা চিনির শিরার মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এখন মিষ্টিটা কেমন হয়েছে সেটা কেটে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে।
মিষ্টিগুলো দেখতে পুরো দোকানের মতো লাগছে দেখুন।
এবার মিষ্টিটা কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। সেটা কিন্তু খুব সুন্দর নরম হয়েছে আর রসটা কিন্তু খুব সুন্দর ভেতরে ঢুকে গেছে। আর বন্ধুরা, আপনারাও এইভাবে মেরি বিস্কুট দিয়ে এইভাবে মিষ্টিটা বানাবেন, খুব সহজেই বানাতে পারবেন। আর বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।